Welcome to
Musafir.
Shopnil Vlogs is the name you can trust the most. From street to street, I search for the best.
ডিসকাউন্টটা থাকবে, অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। বান্দরবন দেন হচ্ছে খাগড়াছড়িতে কক্সবাজারে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসগুলো অনেক কম আছে ইনশাল্লাহ, এখানে আসলে ধরলে দেখলে বুঝতে পারবেন। অনেকে আছেন না যে যারা চাচ্ছেন যে আমরা একটু ব্র্যান্ডের পোশাক পরতে চাচ্ছি, লং টাইম পরবো। আমাদের এখানে দেখেন হুডির ভিতরে অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এই হুডিটা দেখতে পারেন, এটাও নাইস আছে। এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে,
এটার রেগুলার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, আমরা দিচ্ছি বারোশো টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
তো এই ট্রেনিং প্রোডাক্টগুলো যদি হচ্ছে আপনারা নিতে চান, আপনাদের কিন্তু আসতে হবে শুধুমাত্র মুসাফিরে, কারণ আপনারা যারা হচ্ছে ম্যাচিং সেট পছন্দ করেন, এই
ম্যাচিং পাঞ্জাবির সেট। মজার বিষয় হচ্ছে এত সুন্দর একটা পাঞ্জাবি দাম হচ্ছে বাইশশো সত্তর টাকা, তারপরেও কিন্তু এখান থেকে যে কোনো একটা পাঞ্জাবি কিনলে কিন্তু একটা পাঞ্জাবি ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে সেম ফ্যাব্রিকের ভিতরে যেটা মন চায় সেটাই আপনারা ডিসপ্লে থেকে দেখে ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, ক্র্যাপ ফ্যাব্রিকের ভিতরে পাঞ্জাবিগুলো। মজার বিষয় হচ্ছে এখান থেকে যে কোনো একটা কোটি কিনলে কিন্তু একটা কোটি আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আমাদের মা বোনদের জন্য কিন্তু দেখেন এখানে কিছু ইরানি বোরখার কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর, যেগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশনের ভিতরে হবে। এগুলার রেঞ্জগুলো কিন্তু প্রায় সাত হাজার টাকা রেঞ্জের ভিতরেই থাকবে আর কি, বিভিন্ন রেঞ্জের থাকবে। আপনারা এখানে আসবেন, দামাদামি করবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। এবং বোরখার কালেকশনগুলো মানে দেখলেই কিন্তু কিনতে মন চাবে, এরকম টাইপের কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে। এগুলো হচ্ছে স্টোনের ভিতরে দেখেন, চাইনার ভিতরে হবে।
চায়নার মধ্যে, ঠিক আছে,
এখন দেখাবো হচ্ছে ইম্পোর্টেড কিছু উলেন ফ্যাব্রিকের, যেটা হচ্ছে সোয়েটার।
উলের ভিতরে।
এগুলা কিন্তু একটা পরলেই এনাফ। এখন কিছু মানে সফট ফ্যাব্রিকের ভিতরে যারা চাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন এটা, এবং রেটগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
Shopnil Vlogs, a shopping guide. Right product, right price, always by your side. Shopping smart, no fear, no doubt. Shopnil Vlogs, you'll figure it out. Where good products are, my camera goes. Real reviews on his words, no acting shots. You buy with confidence, I show the way. Smart shopper, lonely, not following the crowd's play. Shopnil Vlogs, the name you can believe. Shopping becomes joy. No tricks, no deceit. Market store online, no street. I show you where good deals and quality meet. If shopping should
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম musafir শোরুমে। এখানে আসলে কিন্তু মেনদের সকল ধরনের আউটফিটগুলো পেয়ে যাবেন। আর মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু buy one get one offer চলতেছে। সো যারা মূলত চাচ্ছেন যে কদমতলী এলাকার ভিতরে একটা নির্ভরযোগ্য এবং বিশ্বস্ত বড় একটি ব্র্যান্ডের শোরুম থেকে বিভিন্ন ধরনের পোশাকগুলো গ্র্যাব করতে, তাদের জন্য কিন্তু আজকের ব্লগটা অনেক স্পেশাল হবে। কেননা এখানে কিন্তু ম্যানদের সকল ধরনের পোশাকগুলো পেয়ে যাবেন। এই পাশে জোন দেখেন, এখানে কিন্তু হুডি আছে, জ্যাকেট আছে, sweat shirt আছে, তারপরে এই পাশে কিন্তু পাঞ্জাবি আছে, শেরওয়ানি আছে। এবং তারা যে ধরনের শেরওয়ানিগুলো দিচ্ছে এগুলো কিন্তু অত্র কদমতলী চ্যালেঞ্জ, আপনারা কিন্তু কোথাও পাবেন না। এবং এখানে কিছু পাঞ্জাবি আছে যেগুলো কিন্তু একটা কিনলে একটা ফ্রি, এখানে কিছু কোটি আছে একটা কিনলে একটা ফ্রি। অনেক ধরনের পোশাক আছে। আপনি যদি আপনার বেবিকে নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য কিন্তু অনেক ধরনের পোশাকগুলো আছে, তার জন্য এখনই চলে আসুন, যেটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় কদমতলী এলাকার ভিতরে একটি মার্কেট, যেটা হচ্ছে লায়ন শপার্স ওয়ার্ল্ডের লেভেল থ্রি, তার মানে হচ্ছে চারতলা অবস্থিত। শপ নাম্বার হচ্ছে চার হাজার এগারো, শোরুমের নাম হচ্ছে Musafir. এখানে আসলে আমাদের ভাইজান আছে, তাকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু ঢাকা এবং ঢাকা বাইরের সব জায়গা থেকে কিন্তু এই ধরনের পোশাকগুলো গ্র্যাব করতে পারবেন। তো এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমরা প্রথমত শুরু করব হচ্ছে জ্যাকেট দিয়ে।
জি জি অবশ্যই। এগুলা দেখাতে পারেন, এগুলা পুরো ট্রেন্ডিং আছে।
এগুলো দেখাবো, ওকে।
জি
তো এগুলো দেখেন, এগুলো হচ্ছে শ্যাকেট স্টাইলের ভিতরে জ্যাকেট, খুব সুন্দর। এই পাশে কিন্তু ডাবল পকেট দেওয়া আছে এবং জিপারটা দেখেন কত স্মুথের ভিতরে হবে, ভিতরে পোর্শনটা হবে এরকম। এটা প্রাইসটা কত? আঠাইশশো পঞ্চাশ টাকা। এখান থেকে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি,
সবগুলা জ্যাকেট, শ্যাকেট, পাঞ্জাবি ডিসকাউন্ট আপনারা কিনতে পারবেন। তবে এখানে আসলে কিন্তু আকর্ষণীয় ডিসকাউন্টটা থাকবে।
এই যে এটা।
অনেকগুলো কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে, সবগুলো হয়তো বা আমরা তুলে ধরতে পারবো না, জাস্ট কয়েকটা কালেকশন দেখাচ্ছি। আপনারা এখনই চলে আসুন মুসাফিরে, তাহলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন এই ধরনের জ্যাকেটগুলো। ইনশাল্লাহ রেটটা সাধ্যের মধ্যেই থাকবে। এই জ্যাকেটটা খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে এবং যারা চাচ্ছেন যে একটু ফানকি স্টাইলের ভিতরে ভার্সিটি জ্যাকেটগুলো, সেগুলো এখানে রয়েছে। দেখেন ভার্সিটি জ্যাকেটের কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন এবং রেটগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ তাদের শোরুমটা ভিজিট করুন, তাহলে দেখতে পারবেন এবং নিতে পারবেন। আমি এখান থেকে কিছু জ্যাকেট দেখাই, লাইক হচ্ছে আপনারা এই জ্যাকেটটা দেখতে পারেন। এগুলা কিন্তু হেভি কোয়ালিটির ভিতরে, যারা মূলত এই শীতের ভিতরে ঘুরতে যাবেন বান্দরবন, দেন হচ্ছে খাগড়াছড়িতে, কক্সবাজারে ঘুরতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই ধরনের কালেকশনগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইসগুলো অনেক কম আছে ইনশাল্লাহ। এখানে আসলে ধরলে দেখলে বুঝতে পারবেন। অনেকে আছেন না যে যারা চাচ্ছেন যে আমরা একটু ব্র্যান্ডের পোশাক পরতে চাচ্ছি, লং টাইম পরবো এবং আমরা একটু ফ্লেক্স করবো আমাদের ফ্রেন্ডের সাথে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নিশ্চিন্তায় আমাদের এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো ম্যাক্সিমাম হচ্ছে ইম্পোর্টেড কালেকশন। রাইট now এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি আর কি ইম্পোর্টেড কালেকশন। বিশেষ করে আমার কাছে কিন্তু এই জ্যাকেটটা অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ এগুলা কিন্তু আপনারা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট বা এর থেকে বেশিও হতে পারে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই পরিচয় দিতে হবে, shopnil ভাইয়া ব্লগ দেখে আসছি নাকি ভাইয়া, তাহলে পেয়ে যাবেন আর কি।
জি জি অবশ্যই, তাহলে আরো বেশি ডিসকাউন্ট পাবেন।
এবং যদি না বলেন তাহলে তো বুঝতে পারবেন আপনারা ব্লগ দেখে আসছেন আর কি, এর জন্য আর কি। আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আমরা একটু ওই পাশে যাই ভাই, আসেন, এগুলো রাখেন, আমরা এদিকে আসি ভাই, এদিকে আসেন। এখান থেকে কিছু জ্যাকেট দেখাই, লাইক হচ্ছে আপনারা এই জ্যাকেটটা দেখতে পারেন, এটা খুব সুন্দর সোবার একটি কালেকশন দেখেন। আসলে এগুলোর ভিতরে কি ভাই প্রচুর ডিজাইন আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। লাইক আপনারা কালারফুলের ভিতরে এই জ্যাকেটটাও দেখতে পারেন। এগুলো অনেক ভারী জ্যাকেট, আমি আগেই বলতেছি এগুলো কিন্তু অনেক ভারী জ্যাকেট। এগুলা কিন্তু যখন ধরবেন পরবেন আপনারা কিন্তু বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না। যেমন ভারীর ভিতরে আমাদের কাছে আরমানির এই জ্যাকেটটা দেখতে পারেন, বিভিন্ন প্রিন্টে থাকবে, বিভিন্ন ব্র্যান্ডের লোগো থাকবে। আসলে সবগুলোর নাম তো আর মেনশন করা সম্ভব না।
উলের উলের এগুলা।
উল, উলের ভিতরে, হ্যাঁ হ্যাঁ দেখেন উলের ভিতরে কিন্তু তাদের কাছে অনেক জ্যাকেট আছে। লাইক আপনারা এই জ্যাকেটটা দেখতে পারেন, এটা কিন্তু ভাই ওয়েটটাই কত, প্রায় দেড় দুই কেজি হবে। তো এগুলোর ভিতরে অনেক রকম ভেরিয়েশন আছে। লাইক আপনারা এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
তারপরে এটাও দেখতে পারেন। রেটগুলো কত থাকবে ভাই একটা বলে দেন তো এখানে, তাহলে বুঝতে পারবো আমরা।
রেটগুলো আপনার হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ, বাট এখান থেকেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তবে নামটা মেনশন করতে হবে।
জি অবশ্যই।
তো অনেকেই চান হচ্ছে বোম্বার জ্যাকেট, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন। আমি নিজেও পরে আছি, এটাও কিন্তু তাদের কাছে রয়েছে। সো এগুলাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আপনারা কিনতে পারবেন। এই টাইপের কিছু জ্যাকেট চলে আসছে, আমি দেখাই। মানে এটা হচ্ছে কুয়াশা জ্যাকেট, বর্তমানে কিন্তু খুবই রানিং এবং ইয়াং ছেলেরা কিন্তু অনেক চাচ্ছিল।
এগুলো কুয়াশা। জি,
এটাও দেখতে পারেন, খুব সুন্দর। এটা হচ্ছে হুডি সিস্টেমের ভিতরে এবং অ্যাডজাস্টেবল আর কি। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো ইম্পোর্টেড কালেকশন এবং খুবই সুন্দর প্যাডিং, যেটা হচ্ছে বোম্বার জ্যাকেট। এগুলা কিন্তু বাইরের দেশে ছেলেরা অনেক পরে। তো এগুলোর ভিতরে কালার আছে, ভেরিয়েশন আছে এবং রেটটাও সাধ্যের মধ্যে থাকবে। সবগুলো আপনারা ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন। এবং একটা জ্যাকেটের কতগুলো কালার নিয়ে আসছে দেখেন, হ্যাঁ, যেমন এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা প্যাটার্নের ভিতরে হবে এবং পরলে এগুলোর লুকগুলো কিন্তু বেশি গর্জিয়াস লাগে। কুয়াশা জ্যাকেটের ভিতরে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন আছে। তারপরে দেখি, এগুলো হচ্ছে ম্যাগি হাতা স্লিভলেস।
এগুলো আপনার হচ্ছে, জি
যারা স্লিভলেস জ্যাকেটগুলো চাচ্ছেন আপনারা কিন্তু টি শার্টের সাথে পরতে পারেন। লাইক ভাইয়া যদি এটার সাথে পড়তে চায়, ভাইয়া কিন্তু পড়তে পারবে। ভাইয়াকেও মাশাআল্লাহ অনেক স্মার্ট লাগবে, আপনি পরলে আপনাকেও ভালো লাগবে।
পরে দেখাবো একটা স্বপ্ন ভাই।
হ্যাঁ, চাইলে পড়তে পারেন, আপনি সমস্যা নেই, পরেন, আমি দেখাই দিই সবাইকে। যেমন এটা হচ্ছে আরেকটা জ্যাকেট। তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর। সো আমাদের এখানে দেখেন হুডির ভিতরে অনেক কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এই হুডিটা দেখতে পারেন, এটাও নাইস আছে। এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে এবং রেটগুলো কত, একুশশো পঞ্চাশ টাকা। এখান থেকে কিন্তু প্রায় টোয়েন্টি বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট হতে পারে আর কি। যেমন বসের ভিতরে আমার কাছে কিন্তু এই কালেকশনটা অনেক ভালো লেগেছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এবং এইটা আরো বেশি ভালো লাগছে, দেখেন কত সিম্পল। তারপরে এই ডিজাইনটা দেখতে পারেন, কালারফুলের ভিতরে কিন্তু অনেক রকম ভেরিয়েশন আছে হুডির ভিতরে, এটাও খুব সুন্দর আছে। আপনারা চলে আসবেন, আপনারা চলে আসলে এখান থেকে অনেক কালেকশন দেখে শুনে নিতে পারবেন, কারণ একটা ভিডিওতে ভাই এত কালেকশন কখনই প্রেজেন্ট করা সম্ভব না। নাইকির ভিতরে দেখেন এটা একটা ডিজাইন এবং এগুলোর ভিতরে অনেকগুলো কালার তারা রেখেছে ডিসপ্লেতে। তারপরে এটা দেখেন ভাই, সামনে আসেন, এই যে এই ডিজাইনটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এগুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়ের ভিতরে, বর্তমানে কিন্তু খুবই সুন্দর এবং ফ্যাব্রিক এগুলা। তারপরে যেটা চাচ্ছেন যে একটু জিপার সিস্টেমের ভিতরে শ্যাকেট স্টাইলের, আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন শ্যাকেট। তো এটার ভিতরে অনেকগুলো কালার চলে আসছে। এটা এটা হচ্ছে ব্ল্যাক, তারপরে ব্ল্যাক, তারপরে পেয়ে যাচ্ছেন ভার্সিটি জ্যাকেট। এগুলো তো আগেই আমরা দেখিয়েছি, হ্যাঁ ওকে। এখন কিছু মানে সফট ফ্যাব্রিকের ভিতরে যারা চাচ্ছেন আপনারা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন, এটাও খুব সুন্দর, রেটটাও কম আছে, চব্বিশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আমি এখন এগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো খুব সুন্দর। বর্তমানে যে ওয়েদার চলতেছে ঢাকায়, আপনারা কিন্তু অনায়াসে এগুলো পরতে পারেন। তো কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এটা খুব সুন্দর কালারটা, ব্যাক সাইডে কিন্তু একটা প্রিন্ট করা আছে। তারপরে এটা বেশি ভালো লাগছে, এটাও নাইস, নাইস অন কালেকশন, রেটগুলো কম আছে। এখন দেখাবো হচ্ছে ইম্পোর্টেড কিছু উলেন ফ্যাব্রিকের, যেটা হচ্ছে সোয়েটার।
উলের ভিতরে
এগুলা কিন্তু একটা পরলেই এনাফ, প্রচুর গরম ভাই, এগুলা যারা পরে তারা কিন্তু বুঝতে পারবে। আর বর্তমানে কিন্তু এই বছরের সব থেকে হিট কালেকশন হচ্ছে এই ধরনের উল ফ্যাব্রিকের, যেটা হচ্ছে ক্যাট ফ্যাব্রিক বলে থাকে আর কি, ক্যাট ফ্যাব্রিকের এই ধরনের চাইনিজ সোয়েটার গুলো।
পাতলা ভিতরে যেগুলো আছে
এগুলার প্রাইস গুলা ম্যাক্সিমাম হবে কত আমি একটু বলি একটা প্রাইস, তাহলে বুঝতে পারবেন।
একুশশো পঞ্চাশ,
এটা প্রাইসটা একুশশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। দেখেন বিভিন্ন রকম ডিজাইন রয়েছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চাইনা। কেউ যদি প্রুফ করতে পারে এগুলো বাংলা ফ্যাব্রিকের ভিতরে, তাহলে কিন্তু এক লক্ষ টাকা পুরস্কার দিবে Musafir আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, ইনশাল্লাহ এখানে আসবেন, ধরবেন, দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এবং দেখে শুনে এগুলা গ্র্যাব করতে পারবেন হচ্ছে Musafir থেকে।
কলার আছে
আর এখানে আসলে তো আমাদের ভাই আছে, আপনার নামটা কি ভাইয়া?
আবু হাসান ভাই।
আচ্ছা আচ্ছা। সো এটা দেখেন, এটা খুব সুন্দর, যেটা হচ্ছে ফুল স্লিভের চাইনিজ, যেটা হচ্ছে পোলো শার্ট। এগুলো কিন্তু শীতের ভিতরে আপনারা পড়তে পারেন, চাইলে আপনার বড় ভাইকে, হ্যাঁ হ্যাঁ, অথবা আপনার আব্বুকে, অথবা আপনি নিজেও পড়তে পারবেন আর কি, ইয়াং ছেলেরাও পড়তে পারবেন।
অনেক এগুলো চাহিদা ভাই এখন অনেক।
এগুলোর ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে এবং রেটটাও সাধ্যের মধ্যে আছে। সো এখানে আসলে কিন্তু ডেনিমের একটা সেগমেন্ট পেয়ে যাবেন। আর এখানে পেয়ে যাবেন হচ্ছে আমাদের রনি ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
তো ভাই এখানে তো অনেক ডেনিম প্যান্টের কালেকশন আছে, আমাদেরকে কয়েকটা স্যাম্পল দেখান তো কি আছে আপনাদের এখানে।
জি ঠিক আছে, প্রথমে স্টোন প্যানের মধ্যে একটু দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ দেখান তো স্টোনের ভিতরে, এগুলো হচ্ছে স্টোনের ভিতরে দেখেন, চাইনার ভিতরে হবে।
স্টোনের মধ্যে এই যে এগুলি চায়নার মধ্যে, ঠিক আছে,
ভাই এগুলোর রেটগুলো কেমন হবে?
ঠিক আছে, এগুলি বাইশশো পঞ্চাশ টাকা,
এগুলো হবে বাইশশো পঞ্চাশ টাকা, বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে, আপনারা চলে আসবেন।
ঠিক আছে। হ্যাঁ, এই যে এটা হলো চিরা ফাড়ার মধ্যে আছে একটু, এখনকার পোলাপান যেগুলি একটু ডিজাইন মিজাইন চায়, ঠিক আছে, স্টাইলিশের মধ্যে যে এগুলির এগুলির মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, যারা স্টাইলিশের ভিতরে চায় আর কি। এই প্যান্টটা সুন্দর দেখেন, কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটাও নাইস আছে, অনেকগুলো প্যান্ট আছে।
হুম, হ্যাঁ, অনেকগুলি প্যান্ট আছে, এই যে এগুলি আবার একটু সিম্পলের মধ্যে, এই যে সিম্পলের মধ্যে, এই এই যে দেখেন,
আচ্ছা এটা সিম্পল, সিম্পল প্যাটার্ন হবে, লাইক আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে সিম্পল প্যাটার্ন, তার মানে হচ্ছে এখানে কিন্তু ফাঙ্কি ডিজাইন থেকে শুরু করে একেবারে প্লেন ডিজাইন সকল ধরনের কালেকশনই কিন্তু এখানে রয়েছে।
ঠিক আছে, জি,
এই শোরুমটা ভিজিট করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
হুম,
আশা করি এখানে আসলে আপনারা হতাশ হবেন না এবং আসলে কিন্তু আপনারা সকল প্রোডাক্টগুলো কিনতে মন চাবে।
হ্যাঁ, আবার কিছু ফর্মাল গ্যাবার্ডিনও আছে, এগুলি ফিটিং সহ চায় না আমাদের, হ্যাঁ ফিটিং সহ চায় না, আমাদের এখানে কোনো লোকাল কোনো ই নাই, ঠিক আছে।
এগুলো কি চাইনা নাকি লোকাল? ফিটিং সহ চাইনা। ওয়াও, এই প্যান্টটা সুন্দর ভাই, দেখেন সুপার স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ কাপড়টা ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না।
এই যে একটু সামনে সামনে দেখেন একটু, এই যে সামনে আসেন একটু, সামনে আসেন, এই যে এই যে দেখেন, ঠিক আছে, ফিনিশিং দেখেন একটু, ঠিক আছে,
এদিকে আসেন, কাপড়ের টেক্সচারটা দেখেন, কাপড়ের টেক্সচার দেখেন, ফিনিশিং দেখেন, গ্যাবার্ডিন প্যান্ট বাট খুব সুন্দর স্মুথ। হ্যাঁ এবং এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে। লাইক আপনারা কিন্তু এই যে এই প্যান্টটা দেখতে পারেন ব্লু সেগমেন্টের ভিতরে, এখান থেকে আমি দেখাই এই প্যান্টটা, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা ফ্যাব্রিক।
এই যে হুম,
ভাই প্রাইস কত এগুলো গ্যাবার্ডিন প্যান্ট?
এটা আঠারোশো টাকা।
এগুলো হচ্ছে আঠারোশো টাকা,
হুম, আরো কিছু এই যে ফর্মাল টাইপের কিছু আছে আবার, ঠিক আছে, ফুললি গ্যাবার্ডিনের মধ্যে, ঠিক আছে।
একদম ফুললি গ্যাবার্ডিন। আচ্ছা
এই যে এগুলি ন্যারো শেপটের, ন্যারো শেপটের, হ্যাঁ, এগুলি হলো ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ন্যারো শেপের ভিতরে। এগুলা রেঞ্জ কেমন হবে? এগুলো হবে ষোলোশো পঞ্চাশ।
এই যে এই যে ফুল স্টিচের মধ্যে দেখেন, এই যে এই যে ফুল স্টিচের মধ্যে, হ্যাঁ, আরো কিছু আছে, এই যে ফর্মাল ফর্মাল গেটআপের প্যান্ট, এই যে যারা ফর্মাল গেটআপে চান তাদের জন্য এগুলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হবে ষোলোশো পঞ্চাশ টাকার ভিতরে। তারপরে আরো কিছু আছে দেখিয়ে দিচ্ছি আমরা, যারা ফর্মাল গেটআপের ভিতরে চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য হচ্ছে এটা আর কি।
এই যে স্টিচের মধ্যে এই যে প্যান্টের পিছনের ডিজাইনগুলি দেখেন, এটার মধ্যে কালার আছে কয়েকটা, আমি অল্প কিছু কালার দেখালাম, এই যে, ঠিক আছে।
হুম, দেন এটাও দেখতে পারেন, এটাও নাইস আছে। ওকে ভাইয়া, আর ট্রাউজার প্যান্টের দায়িত্বে আছে আমাদের বড় ভাই, নামটা কি আপনার?
মোহাম্মদ সিফাত।
আচ্ছা ভালো আছেন তো না?
হ্যাঁ,
ওকে, তো ভাইয়া নিজেও কিন্তু দেখেন একটা জগার্স প্যান্ট পরে আছে, ব্যাগি টাইপের প্যান্ট আর কি। তো এগুলো যারা কিনতে চান চলে আসবেন হচ্ছে Musafir। এগুলোর ভিতরে কিন্তু অনেক ধরনের ডিজাইনগুলো আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। তো সিফাত ভাই আমাদেরকে কিছু কালেকশন দেখান আপনি।
তাহলে আমরা দেখতে পারতাম এখানে কি কালেকশন রয়েছে। তো সিফাত ভাই, আজকে কি নাস্তা করেন না আপনি? নাস্তা করছেন? আচ্ছা, নাস্তা করছে আর কি, যাই হোক সমস্যা নেই। তো দেখেন এখানে কি আছে আরো, এই যে এখানে কিন্তু আরো কিছু ডেনিমের ভিতরে ব্যাগি প্যান্ট আছে, দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে কার্গো স্টাইলের ভিতরে আছে, দেন হচ্ছে ফুললি ব্যাগি প্যান্টের ভিতরে, লাইক এটা হচ্ছে ফুললি ব্যাগি প্যান্টের ভিতরে থাকবে। অনেক রকম ডিজাইন থাকবে। আসলে আমি বলছি না, মানে এক শোরুম থেকে কিন্তু আপনারা সকল ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর শোরুমের নাম হচ্ছে Musafir. আমাদের মা বোনদের জন্য কিন্তু দেখেন এখানে কিছু ইরানি বোরখার কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর, যেগুলো হচ্ছে ইম্পোর্টেড কালেকশনের ভিতরে হবে। এগুলোর রেঞ্জগুলো কিন্তু প্রায় সাত হাজার টাকা রেঞ্জের ভিতরেই থাকবে আর কি, বিভিন্ন রেঞ্জের থাকবে। আপনারা এখানে আসবেন, দামাদামি করবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। এবং বোরখার কালেকশনগুলো মানে দেখলেই কিন্তু কিনতে মন চাবে, এরকম টাইপের কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে। এখান থেকে এটা দেখতে পারেন, ফুললি স্টোনের ভিতরে থাকবে, খুব সুন্দর ডিজাইনটা। তারপরে এটাও কিন্তু অনেক গর্জিয়াসের ভিতরে হবে। এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে, সাইজ হবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটে মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনারা Musafir থেকে এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন। এছাড়া কিন্তু তাদের আরেকটা ব্র্যান্ড আছে হুররেম মেবি আর কি, তো সেখান থেকে কিন্তু আরো অনেক ডিজাইন থাকবে, এগুলো দেখে শুনে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো। তো আপনারা তো জ্যাকেট দেখলেন, ব্যাগি প্যান্ট দেখলেন, অনেক কিছু দেখছেন। এখন দেখাবো হচ্ছে পাঞ্জাবি কালেকশন। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে জামাই সাজে সজ্জিত আমাদের নোমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমি তো শুনেছি এখানে নাকি অফার চলতেছে, কি অফার সেটা?
হ্যাঁ, আমাদের আসলে হচ্ছে এই বিজয়ের মাস উপলক্ষে, ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমাদের কিছু হচ্ছে সিলেক্টেড আইটেম, যেমন হচ্ছে আমাদের কোটি আছে, পাঞ্জাবি আছে, তার সাথে হচ্ছে ধরেন শার্ট আছে, এরকম আরো অনেক প্রোডাক্ট আছে।
হুম,
আজকে আমরা ওই প্রোডাক্টগুলোই দেখবো যেগুলো একটা কিনলে আরেকটা ফ্রি।
একটা কিনলে আরেকটা free.
that means আপনি এই একটা প্রোডাক্ট যদি কিনেন, আপনার পছন্দসই এখান থেকে আপনি যে কোনো আরেকটা চুজ করতে পারবেন।
জি জি। তো দেখেন কোটিগুলো কত সুন্দর এবং লাক্সারিয়াস আইটেম, এগুলা কিন্তু দেখলেই কিন্তু কিনতে মন চাবে। মজার বিষয় হচ্ছে এখান থেকে যে কোনো একটা কোটি কিনলে কিন্তু একটা কোটি আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আপনার যে এটাই নিতে হবে বিষয়টা এরকম না, এখানে অনেক কালেকশন ডিসপ্লে করা আছে, এখান থেকে যেটা আপনার ভালো লাগে সেটাই নিতে পারবেন। একটা কিনলে একটা ফ্রি, যেটা হচ্ছে Musafir থেকে। এখানে আরো অনেক কোটি আছে, দেখেন প্রচুর পরিমাণে কোটি আছে।
আসলে এই শীতে হচ্ছে সবাই কোটিটার একটু চাহিদা বেশি থাকে, সেই উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, মানে পাঞ্জাবির সাথে পরে আর কি, বিভিন্ন পার্টি থাকে, বিয়ের পার্টি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ছেলেরা কোটিগুলাকে প্রিফার করে থাকে এবং ডিজাইনও রয়েছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ওখানে কি আছে?
এখানে আরেকটা বিষয় হচ্ছে, যারা হচ্ছে কোটি মনে করবে যে হচ্ছে একটা কিনলে একটা ফ্রি দিচ্ছে, তার মানে কোয়ালিটি নিয়ে কোনো কনফিউশন আছে?
জি,
কোয়ালিটি নিয়ে hundred percent hundred percent guarantee থাকবে।
কোয়ালিটিও তো top notch,
যদি হচ্ছে সামান্য পরিমাণ ববলিন্স আসে, সম্পূর্ণভাবে ক্যাশব্যাক গ্যারান্টি। এবং আপনারা যারা এই ভিডিও দেখে এগুলো কালেক্ট করতে চান, অনেকে আসা সম্ভব না, আমাদের লোকেশন আমরা দিয়ে দিচ্ছি, স্ক্রিনের নাম্বারে জাস্ট ফোন করবেন, আমরা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিব, free home delivery, ঠিক আছে?
free home delivery. Okay ঠিক আছে ভাই।
এবং কোটির সাথে হচ্ছে আমাদের এইখানে হচ্ছে, হ্যাঁ এই যে এই ক্রাপ পাঞ্জাবিগুলো জাস্ট অসাধারণ, দেখেন
আচ্ছা কোটি গেল, কোটির সাথে পাঞ্জাবি তো অবশ্যই কিনতে হবে ভাই। এখানে আসি নাকি? এখানে যেমন এখানে কিন্তু মেনশন করা আছে, যেটা হচ্ছে একটা কিনলে একটা ফ্রি। দেখেন ট্র্যাপের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন চলে আসছে।
আপনি জাস্ট ক্র্যাপগুলো দেখেন, এগুলো
এবং মজার বিষয় হচ্ছে এত সুন্দর একটা পাঞ্জাবি দাম হচ্ছে বাইশশো সত্তর টাকা। তারপরেও কিন্তু এখান থেকে যে কোনো একটা পাঞ্জাবি কিনলে কিন্তু একটা পাঞ্জাবি ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে সেম ফ্যাব্রিকের ভিতরে যেটা মন চায় সেটাই আপনারা ডিসপ্লে থেকে দেখে ট্রায়াল দিয়ে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, ক্র্যাপ ফ্যাব্রিকের ভিতরে পাঞ্জাবিগুলো একটা কিনলে একটা ফ্রি। এছাড়া এই যে দেখেন, হুম, ব্যাম্বো,
এরপরে আমাদের এই যে ব্যাম্বো আছে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন ব্যাম্বোর মধ্যে, ঠিক আছে?
জি, এগুলো কিন্তু
এগুলো কিন্তু আসলে ইন্ডিয়ান ফ্যাব্রিক, সবগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে।
হ্যাঁ ইন্ডিয়ান ফ্যাব্রিকের ভিতরে, রাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে এইটা দেখেন জাস্ট, একেবারে মানে কোনোটা থেকে কোনোটা আপনি চাইলেও ফেলতে পারবেন না। যারা হচ্ছে পার্টি ওয়্যারের জন্য চান, বিয়ে অনুষ্ঠানের জন্য চান, তাছাড়াও হচ্ছে যারা হচ্ছে নর্মালি হচ্ছে ক্যাজুয়াল পড়তে চান তাদের জন্য। আর এই হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম একটা কালেকশন, যেটা আপনাকে পরলে জাস্ট আপনার লুকটা মানে চেঞ্জ করে দিবে, এক কথা হচ্ছে চেঞ্জ করে ফেলবে।
হ্যাঁ সেটাই, এগুলোও কিন্তু আপনারা একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
এটার একটা জিনিস দেখেন, এটা কিন্তু হচ্ছে হ্যান্ডে খুব সুন্দরভাবে হচ্ছে জিপারিং করা আছে।
জি, সাইডে, হ্যাঁ
শুধু তাই না, এটার হচ্ছে বুকে যে পকেটটা করা আছে, জাস্ট আপনি কম্বিনেশনটা দেখেন, এবং হ্যাঁ কাবলি স্টাইলের।
এটা কাবলি আর কি, কাবলি, হুম, কাবলি স্টাইলের ভিতরে হবে,
হ্যাঁ, এছাড়া আপনি যদি আরো চান আমরা আরো আপনাদের জন্য দিব।
প্রিমিয়াম সেগমেন্টের। আচ্ছা ওই পাশে আমরা যাই।
শুধু তাই না, আমরা এখানে শার্টও দিব আপনাদের।
ও শার্টও আছে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাঞ্জাবি যে শুধু তাই না, আমরা আপনাদের জন্য শার্টও নিয়ে এসেছি। এখানেও একটা কিনলে একটা ফ্রি। শুধু এই বিজয়ের মাসে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা Musafir দিয়ে যাচ্ছি পুরো কদমতলী কেরানীগঞ্জে। এত বড় অফার কেউ দিবে না।
সেটাই, একটা কিনলে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে অনেক শার্ট আছে, আসলে সব শার্ট তো আর দেখানো সম্ভব না ভাই, আমরা জাস্ট দু একটা স্যাম্পল দেখাচ্ছি। আপনারা চলে আসুন যারা কদমতলী এলাকার ভিতরে আছেন, লায়ন শপার্সে আসলে কিন্তু আপনারা যেটা হচ্ছে মুসাফিরে আসলে বিশেষ করে আপনারা এই ধরনের শার্ট, পাঞ্জাবি, প্যান্ট এগুলা কিন্তু ডিসকাউন্টে কিনতে পারবেন ইনশাল্লাহ। তার জন্য অবশ্যই পরিচয় দিতে হবে, পরিচয় দিলে কিন্তু ভাইয়ারা বুঝতে পারবে, এই জন্য বলা। সো ওইখানে কিন্তু ভাইয়া দেখাচ্ছে, দেখেন এখানে আরো অনেক পাঞ্জাবি আছে, ভাইয়া দেখায় দেন আমাদেরকে এখান থেকে।
এই যে এইখানে হচ্ছে এগুলো হচ্ছে আমাদের আসলে রেগুলার পাঞ্জাবির মধ্যে আমরা এগুলোতে হচ্ছে অফার দিচ্ছি, বাট এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান যে পাঞ্জাবিগুলো, এগুলো নর্মাল প্রাইস হচ্ছে আমরা আপনি যেখান থেকে কিনতে যাবেন তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম নিবে, কিন্তু শুধু আমাদের শপে আপনি দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
হুম জি
এবং এগুলোর জাস্ট ফিনিশিংটা দেখেন, পেছনে এবং সামনে জাস্ট ফিনিশিংটা দেখেন, জাস্ট অসাধারণ।
হ্যাঁ, ফিনিশিংটা দেখেন জাস্ট,
শুধু এটা বলে না, আপনি এখান থেকে যে কোনোটা পারচেস করেন, যে কোনোটা পারচেস করেন, সবগুলোই হচ্ছে আমরা ফ্রি ডেলিভারি দিব সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিব। শুধু আমাদের এই পাঞ্জাবির পাশাপাশি আমরা নতুন নিয়ে আসছি আমাদের এই সেটগুলো, ঠিক আছে?
সেটগুলো ম্যাচিং পাঞ্জাবির সেট,
আপনারা যারা হচ্ছে ম্যাচিং সেট পছন্দ করেন এই উইন্টারের জন্য, বিয়ে শাদীর প্রোগ্রাম উইন্টারে লেগেই থাকে, তার জন্য আমাদের হ্যাঁ এটা হচ্ছে গায়ে হলুদের জন্য।
গায়ে হলুদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
তাছাড়াও আপনারা গায়ে হলুদ বলেন বা বিভিন্ন পার্টি ওয়্যার বলেন, যে কোনো জায়গায় আপনি চাইলে এগুলো ইজিলি পড়তে পারবেন। এর পাশাপাশি আমাদের আছে হচ্ছে এই যে নতুন আমি যেটা পরে আছি শেরওয়ানি।
শেরওয়ানি
শেরওয়ানি আসলে হচ্ছে এখন সবচেয়ে খুব ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। তো এই ট্রেন্ডিং প্রোডাক্টগুলো যদি হচ্ছে আপনারা নিতে চান, আপনাদের কিন্তু আসতে হবে শুধুমাত্র মুসাফিরে, কারণ মুসাফিরে আপনি পাবেন সবচেয়ে কম প্রাইসে এই শেরওয়ানিগুলো। আপনি বসুন্ধরা, যমুনা যেখানেই যাবেন এগুলো আট থেকে নয় হাজার টাকা আপনাকে অনায়াসে দাম ধরে নিয়ে নিবে, কিন্তু মুসাফিরে আপনি আসবেন দুই হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। দুই হাজার থেকে পাঁচ হাজার, এটা শুধু হচ্ছে সীমিত সময়ের জন্য এই বিজয়ের মাস উপলক্ষে Musafir আপনাকে দিচ্ছে।
এর এর কমে সারা বাংলাদেশে কেউ আপনাকে দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটার সেট করা আছে, পুরো ফুল সেট আপনি নিতে পারবেন।
কত সুন্দর দেখছেন, এগুলো হচ্ছে ডাবল পার্টের শেরওয়ানি, নিচে কিন্তু একটা কোটি থাকবে এবং ভাইয়া নিজেও কিন্তু ফুল একটা সেট পরে আছে।
এটা এই যে জাস্ট এটা দেখেন, দেখেন ভিতরের এই যে ইনার পার্টটা দেখেন, একটু ইনার পার্টটা একটু দেখাই।
এই যে দেখেন, হ্যাঁ ইনার পার্টটা দেখেন কত সুন্দর।
জাস্ট আপনি যদি দেখেন পুরোটা, আমরা যে বলবো যে হচ্ছে ইনার পার্টটা হচ্ছে একটু নর্মাল কাপড় দেওয়া আছে তা কিন্তু না, দুটোটাই প্রিমিয়াম ইন্ডিয়ান কাপড় দেওয়া আছে।
হ্যাঁ
শুধু এটা এটা তো দেখালাম, জাস্ট আমার দিকে একটু দেখেন, আমি পরে আছি খুব কমফোর্টেবল ফিল করছি। অনেক সময় দেখা যায় যে শেরওয়ানি পরলে বা হচ্ছে ইয়ে পরলে হচ্ছে কমফোর্টেবল ফিলটা আসে না, কিন্তু এইটা পরলে আপনাকে মনে হবে যে খুব লাইট ওয়েটের মধ্যে। শেরওয়ানি মানে আমরা মনে করি যে অনেক ভারী একটা জিনিস, গরম অস্বস্তিদায়ক একটা বিষয়, বাট এই শেরওয়ানিগুলো আপনাকে দিবে হচ্ছে খুব কমফোর্টেবল একটা ইয়ে। এরপর হচ্ছে যারা হচ্ছে একটু হচ্ছে ইউনিক পছন্দ করেন, আমাদের এই কম্বিনেশন, কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, এটা আরও একটা কালারও আছে এবং আরও একটা প্রিন্ট আছে, এই যে দেখেন, ঠিক আছে।
এই প্রিন্টটা সুন্দর,
এগুলো কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে, কেউ দিবে কিনা জানি না। এটার রেগুলার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আমরা দিচ্ছি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ, মাত্র বারোশো। ওকে ভাইয়া,
এর এর চেয়ে রিজনেবল প্রাইসে আমার মনে হয় না কেউ দিতে পারবে এই কোটিগুলোর মধ্যে।
হ্যাঁ সেটাই, মাত্র বারোশো টাকার ভিতরে কোটি
এর এর পাশাপাশি যারা হচ্ছে পার্টি ব্লেজার চান, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে এই ড্রেসগুলো জাস্ট দেখেন, পেছনের ফিনিশিংটা দেখেন এবং সামনের ফিনিশিংটা দেখেন।
ব্লেজার। আচ্ছা রাইট,
আপনি ফিনিশিং দেখলেই মনে হবে যে না, খুব বাটারি একটা সফট ফিনিশিং চলে আসছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের অনেক কালার ভেরিয়েন্ট আছে, তাই আপনাদের যে যেখান থেকে পারেন আমাদের এই ভিডিও দেখে স্ক্রিনে দেখা নাম্বারে জাস্ট একটা ফোন করবেন, আপনার প্রোডাক্টটি চলে যাবে আপনার হাতে।
হুম
তা আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।
ওকে ভাইজান।